প্রিয় দেশবাসী, আমি এখন চলে আসছি সেই গরিবের বুফে আগারগাঁও ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে। আজকে মিজান ভাই বাড়িতে আছে, তো আজকে ওনাদের সাথে দেখা করব, কথা বলবো। চলুন আজকে ওনার বাড়ির পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দেশবাসী, আমি এখন চলে আসছি ইতিমধ্যে ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে। আপনারা কেউ যাবেন না, সমস্যা নেই, থাকেন, আপনারা কেউ যাবেন না।
আসসালামু আলাইকুম।
মিজান ভাই ভালো আছেন?
ভাই ভালো।
আমরা এখন চলে আসছি সেই ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের কি হইছে?
ভাই এদিকে ক্যামেরা নিয়ে না, ও মিজান সমস্যা নাই, সেদিকে নিয়ে আসবে ক্যামেরা, সমস্যা ঘর এটা ঘর নেই, এটা হুদাই
না, আপনার ঘরটা দেখে ভাই, আপনার না ঘর আপনি যেখানে থাকেন এটা দেখাবো না।
না তারা
আমরা এখন সেই আমাদের গরিবের বুফে ভাইরাল মিজান ভাই, যে কিনা 100 টাকা দিয়ে মানুষকে গরুর গোশ দিয়ে আর কি লইয়া থইয়া খান, যেই ভাতের হোটেলটি খুলেছে সেই ভাইরাল মিজান ভাই বাড়িতে আছি। তো মিজান ভাই আপনার বাড়িতে আসছেন তো গতকালকে, তাই না?
জি
উনি গতকালকেই বাড়িতে আসছেন। তো বাড়িতে এসে মানে আপনার এলাকার লোকজনের সাথে কথা বলে আপনার কাছে কেমন মানে ভালো লাগছে বলতে কেমন ভালো লাগছে, কি বলতেছে ওনারা?
ভালো লাগছে। সবাই কয় যে ভালো তোমায় ভালো নাম করছে আমাদের দেশের, এই যে
তাই? আচ্ছা, আগে আমরা একটু ওনার আম্মার সাথে কথা বলে আসি। ওনার আম্মা দেখাচ্ছি। ওনার আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, রান্না করে রান্না বসেন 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 বসেন। হ্যাঁ, ওনার আম্মা রান্না করতেছে, আমি ওনাদের রান্নাঘরটা দেখাই। এ হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের রান্নাঘর, দেখতে পাচ্ছেন। ওনার আম্মা রান্না করতেছে। আসলে আমি ওনার আম্মার কাছে কিছু জানতে চাইবো। তো খালাম্মা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে, তোমরা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কি রান্না করতেছেন?
ডাইল পাকাইছি, মাছ দিয়া আর হোটল দিয়া পাকাইছি।
এখন আমরা আসছি, আমাদেরকে খাওয়াবেন?
ভাগ্য যা আছে তা হই বাবা।
তাই?
হ্যাঁ,
এখন আপনার ছেলে, হ্যাঁ আপনার ছেলে যে আমাদের এই যে মিজান ভাই, গরিবের বুফে ভাইরাল মিজান ভাই, তো আপনার ছেলেকে মোটামুটি বাংলাদেশের সকল মানুষ দেখেছে এবং বিদেশে, দেশ বিদেশে প্রবাসী ভাইরাও দেখেছে। তো আপনার কাছে কেমন লাগতেছে যে আপনার
আমার ছেলের মতন ছেলেই হয় না। আমি যদি এক ছেলে ফাইল তাই আমি গরিব মানুষ, আমার ছেলের মতন ছেলে হয় না। এক ছেলে তিন মেয়ে, আমার ছেলের মতন ছেলে নাই।
এখন এই যে আপনাদের তো মোটামুটি আপনাদের এই হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূলত মিজান ভাইদের রান্নাঘরের অবস্থা। এইটাতে ওনাদের যে রান্না বান্না পাকশাক এখানেই হয়। এ হচ্ছে মিজান ভাইদের রান্নাঘর। আপনাদেরকে এখন মিজান ভাইয়ের ঘরটা দেখাবো, একটু ঘরটা দেখাই। এ হচ্ছে মিজান ভাইয়ের ঘর। বাসা কেউ আছে কিনা জানি না, একটু দেখাই। এ হচ্ছে মিজান ভাইদের, মূলত এখানেই ওনারা, ওনার আম্মা থাকতেন, ওনারা ওনার ওয়াইফ থাকতেন। এই হচ্ছে ওনাদের ঘর, দেখাচ্ছি।
এই হচ্ছে মিজান ভাইয়ের ঘরটি। তো আসলে এই ঘরটির বিষয়ে আমার কিছু বলার নেই। অনেকে ইতিমধ্যে ওনাকে অনেক কিছু দেওয়ার চিন্তা ভাবনা করেছেন, অনেক কিছু ওনাকে করে দিবেন, বা অনেকে ইতিমধ্যে অনেকে অনেক ভালোবাসা দিয়েছেন। এখন আপনারাই ভালো জানেন যে আসলে এই ঘরটি কতটুকু সহযোগিতা করলে একটু ভালো হয়, যেহেতু বাংলাদেশের মানুষ সকলে এগিয়ে এসেছেন ওনার কাছে ওনাকে সহযোগিতা করার জন্য। তাই আপনারা সবাই একটু চেষ্টা করবেন। দেখেন ওনার হচ্ছে ঘর, এ হচ্ছে দেখেন এখানে দেখেন যে আসলে এটা হচ্ছে ইয়ে কাঠন দিয়ে আসলে ঘরটা ইয়ে করেছে। মিজান ভাই একটু কথা বলি আপনার সাথে, তো মোটামুটি ইয়ে হলো, কথা হলো। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ঘরের বিষয়, হ্যাঁ, এই ঘরটি আপনাকে যদি কেউ করে দেয় কেমন হবে আপনার কাছে?
জি না, আমি কথার মালা আসলে 2-3 বছর কাম করলে আমি আরেকজনে করে দিবে গেলি আমার।
কেন কেন আপনার অনেকে তো আপনার ভালোবাসতেছে,
আমার ভাই, আমি চাই আমার বাপ দাদার অর্থ সম্পদটা যেন ঠিক মতো ভাই, এটা হইলে আলহামদুলিল্লাহ।
এখন আপনারা যদি কেউ ঘরটা করে দিতে চায় আপনি নেবেন না?
আমার বাপ দাদার অর্থ সম্পদ হাইলে আমারটা আমি ঠিক করে হাইলে আমার হোলা নাই, আমার ভাই নাই, লাগলে দুই কয়া বেচা ঘর একটা করে আলুম, বাসমু কয়দিন থাকবো, আমার খাওয়াই না তো লোক নাই, এটা দিয়ে করে লাভ আছে। আমরা দুজন তো মরে যাবো, মায়া গতিনকে বিয়ে হয়ে যাবো, মায় থাকবো কয়দিন আর বাইসা 3.5 দিন।
আপনার আম্মা তো থাকে, আপনার আম্মা থাকে না? এখন ঠিক আছে, তারপরে এখন যদি কেউ যদি ভালোবাসা দিতে চায়, আর
না, আমি তো কইছি আমার যে যা দিব ওই যে ঢাকাই দিব, আমার এন গ্রামে আমি করতে ভিক্ষা চাই না।
গ্রামে ভিক্ষা দেওয়া লাগবে না, ঢাকার থেকে বিভিন্ন প্রবাসীরা বা বিভিন্ন দেশবাসী যে আপনার কাছে মানে ভালোবেসে আপনাকে যদি উপহার দেয়, ঘরটি করে দেয়।